রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠানমালা নিয়েছি সেটা শুধু ভাবাবেগের বিষয় নয় ক্ষোভ প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ সূচনা করেছিলাম যে উদ্বত্তনের মাধ্যমে এবং যে কারণে উদ্বত্তন হয়েছিল তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তার পেছনে ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এই সময় কাজটা উদযাপন করবো বছর অভ্যুত্থান করার জন্য আমরা প্রতি বছর এটা করব যাতে কোন স্বীরাচারের কোন চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি চীনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সোনাচারের প্রথম পাতা মেলা রাগই যখন আমরা তাকে ধরে ফেলতে পার 16 বছর জন্য আমাদের অপেক্ষা করতে না হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শিশু শ্রম দরনি নারী পুরুষ শিশু বৃদ্ধ কৃষক শ্রমিক শিক্ষক रिक्शावाला যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন সাহস ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণীয় নয় বরং একটি নতুন শপথ গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা আমাদের সামনের পথ অনেক কঠিন কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে এতিয়া আর জনগণ যখন জেগে ওঠে তখন কোন শক্তি তাকে রুখে দিতে পারে না সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস জনজাগর গণজাগরণের মাসে ঐক্যের মাসে এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা জনতা রিক্সা চালক শ্রমিক কিশোররা শহীদ হয়েছিল আহত হয়েছিল সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে এবং সেটা আমরা প্রতি বছর করব যাতে স্বৈরাচার আবার কোন রকমের কোথাও মাথা চাড়া দিতে না পারে জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক অটুট হোক এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান মালার লক্ষ্য এই লক্ষ্য সামনে রেখে আমি জাতির পক্ষ থেকে জুলাই গণভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফিজ সবাইকে ধন্যবাদ